দুলাল ভাই,
স্যার আমি একটু পানি খেয়ে আসি।
খারাও না বউ, আমি দেখতেছেন বুঝছি, ওই সোরা বিলাইটা আছে না, আশেপাশে ঘুরতেছে কালা বিলাইটা, তোমার দরকার নাই।
আমি খেতে আসি।
দেখো ওর ব্যাটটা কর ফিডাই আছে,
বিলাইলে ব্যাট দিয়ে পিটাইবেন?
খাইছি ওরে খাইছি।
বুবু কখন কি হবো?
অন আইতে আছে না কা? হ্যাঁ,
আমার মনে কোনো ঝামেলার মধ্যে আছে। হ্যাঁ, এক কাজ করি, আমি জোরে কান্নাকাটি শুরু করি, বাবা গোষ্ঠী চলে আইব কান্নাকাটি শুনে।
তোর কান্নাকাটির শব্দে যদি মোর চাচা ছুইটা আহে তখন দৌড়ানিটা খাইব কিনা?
আপনি খাবেন, আমি পালাই যাবো।
হ্যাঁ, পালাই যাইব।
এখানে আমি হগল শুনছি বুঝছেন। আপনারা একটা কথা উত্তর দেন যে
কি কথা কন দেহি?
আপনারা ফুফার বাড়ির সামনে আইসা কুত্তা বিলাই পাখির ডাক ডাকতেছেন কেন?
মাখতে আসি? কই কি মাখতে আসি?
আপনি কি আসলে বয়রা নাকি আমার সামনে মজা করতেছুই না?
পুরাপুরি না, দুলাল ভাই আদমের ব্যবসা করে তো, তাই আদম করে হাত থেকে রেহাই ব্যাপার লেগা নিজের কান্ডারে ড্যামেজ করে রাখছে।
কি ডেজার্ট দিয়ে রাখছি?
শুনছেন, আমি কইছি ড্যামেজ আর উনি শুনতেছে ডেজার। আমি তার লগে 24 ঘন্টা থাকি, আমার কথাই সে বোঝে না, বুঝছেন? আবার একটা গালি দিয়ে দেন, এইটা ঠিকই শুনবো, দেন একটা গালি। হ্যাঁ, কথায় আছে না, বয়রারা এই টেকার গালি বেশি শুনে।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন কইছুন তাহলে একটা বকা দিয়ে পরীক্ষা করি না। এ গাদার বাচ্চা, আরেকটা দিই। এ গাদ,
এই প্রথমটা মাইনা নিছি, মোরে বকা দিলে খবর আছে কইলাম।
হ্যাঁ আমি কইতাছি, আপনারা জানেন যে ফুফু।
এই আপনারা কইলাম যে যাইতে আসি, হ্যাঁ চিল্লা চিল্লি করেন কা? এই ভাই চাচা শোনেন, এই মোর আদুরি রে মোর কথা একটু কয়েন। হ্যাঁ হ্যাঁ,
কইতাছি ফুফু,
আপনি ফুপুরে তো কইতে কই নাই, আপনি আদুরি রে বলবেন যে মুই হ্যাঁ আইছিলাম।
আদুরি আদুরি।
এ ফুফা, ফুফা, বেড়া শয়তান।
একটু কইরা না করি তারপরেও।
বিলাই রে মাসুই
মারি নাই, তবে মারার মতো অনেক কথা কইছি। শয়তান বেটা। বেটা
বিলাই কথা কইতে পারে?
হয় না মিউ মিউ মনো নাই, পড়ো মন দাও,
স্যার আমি ভাত খাই, এটা ইংলিশ কি?
পরে ভাত খাইবা, এটা পরে করো।
আচ্ছা স্যার, তাহলে এটা স্যার এই দেখুন, আমি বিলাই পিটাই।
কর না, এই যে আমি কি জানি স্যার, যে আমি জানি না এটা ইংলিশ কি?
I don't know.
Sir আপনি জানেন না ইংলিশ?
বলছি তোমরা মস্কারি করতেছি। এই চুপ করো, পড়ালেন মন দাও।